দেখেন এটাই কিন্তু ষোলো ষোলো দেখেছি ষোলো ষোলো দেখাইছিলাম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিও তো আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকে চলে আসছি যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে মসজিদের ঠিক নিচে

একটা আছে এটা পারবে 36 টাকা 36 একটা আছে 35 টাকা ওকে একটা আছে 36 টাকা হ্যাঁ এটা 35 টাকা আচ্ছা একটা আছে 36 টাকা হুম একটা আছে 37 টাকা আচ্ছা একটা আছে 37 টাকা হুম একটা আছে 39 টাকা আচ্ছা একটা আছে 40 টাকা হ্যাঁ একটা আছে 35 টাকা আচ্ছা একটা আছে 36 টাকা হ্যাঁ একটা আছে আটত্রিশ টাকা একটা আছে পঁয়ত্রিশ টাকা একটা আছে ছত্রিশ টাকা আচ্ছা একটা আছে এটা রাখা যাবে পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা জি আচ্ছা দেখেন কি সুন্দর

এরপর একটা দেখেন কি সুন্দর হিটমাল যা আছে হিটমাল আছে সব মাল হিট মার্কেট করা মাল এই মার্কেট মার্কেট করা মাল চ্যালেঞ্জ এগুলো কত করে প্রাইস বললেন এগুলা 85 থেকে 105 টাকার ভিতরে 85 টাকা থেকে 105 টাকা 105 টাকার ভিতরে ভিতরে ঢাকার বাইরে মানে অনেক প্রবাসী ভাইয়েরা আছে বিদেশে বসে অর্ডার করে বা ঢাকার বাইরে অনেক ভাইয়েরা আছে জেলা পর্যায়ে এই কাজগুলো পাওয়া যায় না তারা নিতে চায় তো কিভাবে পাঠান আপনারা বেসিক্যালি অনেকে যারা মানে বেশি মাল নেয় বিশ ত্রিশ হাজার ফুট তাদের আমরা এটা গাড়ি ঠিক করে পাঠিয়ে দিই আচ্ছা মাল মানে বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব হয়েছে আমাদের আপনাদের আমাদের রাস্তায় যত মানে বেজাল হোক সব

মার্কেট হিট করা মাল মার্কেট হিট একটা আছে দাও সাতার ভিতরে গোল্ডেন পাগল বানাই দেওয়ার মতন টাই মার্কেট হিট করা মানে একটা বাড়ির রুচি কিন্তু মানে তৈরি হয় টাইলসের উপরে যে আপনি আসলে কি টাইলসটা ব্যবহার করলেন কি টাইলসটা লাগাইলেন আপনার বাড়িতে মেহমান আসলো আত্মীয় স্বজন আসলো তারা দেখে যে আপনি আসলে কি লাগাইছেন কোন মানের টাইলসটা লাগাইছেন কেমন দেখতে লাগে এইটা কত করে পড়বে আপনার ভাই তিরানব্বই টাকা প্রবাসী ভাইয়া যদি মেসেজ দেয় এটার জন্য আপনার ভিডিও দেখে মেসেজ দিলে স্পেশাল সার আছে ওকে আমার স্ক্রিনে কিন্তু যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এখান থেকে ট্রাইস গুলো নিতে পারবে

ছিলাম এটাই আবার চোখ ছোটবেলায় এই যে দেখেন ভাই হ্যাঁ এই যে ফুলের বাগান ফুল বাই অভাব নেই প্রবাসী ভাইদের এটা হচ্ছে আবদার আবদার জি ফুল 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 আচ্ছা দেখেন

বুঝতে পারছি আবার অনেকে ওই যে দোকান করে দোকানের ডেকোরেশন করে দোকানের ডেকোরেশন করে অনেকে কেউ আবার হোটেলের যে ক্যাশ কাউন্টার ক্যাশ কাউন্টার ক্যাশ কাউন্টার এলাকায় কেউ রাইট রাইট এগুলো কত করে স্কোয়ার ফিট পড়ে এগুলা রাখছি আপনার দুইশো টাকা থেকে তিনশো টাকার আচ্ছা এর মধ্যে তো দর্শক ভিডিও শেষ পর্যন্ত আপনাদেরকে আরেকবার একটু দেখাই এই যে দেখেন পুরো দোকানটা দেখাইলাম এখানে মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে তনয় মার্বেল কোম্পানি ওইখানে বসে আছে আমার এক ভাই রিপন ভাই আমার মিতা আলাইকুম তো আদান ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক কিছু টাইম আপনার মাধ্যমে আমরা দেখলাম তো দর্শক বন্ধুরা আপনারা মন দিয়ে পুরো ভিডিওটি দেখলেন তো আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি তো আসসালাম আসসালামাইকুম